প্রণাম। Bibek Tirtha থেকে আবার চলে এলাম। আজকে একটু অন্যরকম কথা শুনে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, কাক আর কোকিলকে নিয়ে। মা কাক জানতো যে তার বাসায় কোকিলের ডিম। সে চুপিসারে কোকিল মাকে তার বাসা থেকে বেরোতে দেখেছিল। বাসায় ফিরে সে গুনে দেখেছিল তার বাসায় তার দেয়া ডিমের থেকে সংখ্যা বৃদ্ধি পেয়েছে। জানলেও সে কিচ্ছুটি বলেনি কাউকে। ধৈর্য ধরে ডিমের ওপর খেয়াল রাখলো। বাচ্চা হলে তাকে পোকা মাকড় খাইয়ে বড় করলো। সে জানতো এই শিশু একদিন ভিন স্বরে গান গেয়ে উঠবে, আলাদা করে নেবে নিজেকে। সবই জানতো মা কাক, কিন্তু বুঝতে দিল না কাউকেও। সবাই ভাবলো তার মতো বোকা বোধহয় আর কেউ হয় না। তাকে বারবার বোকা বানিয়ে যায় মা কোকিলটা। দুনিয়ার কাছে বোকা হলেও সে চুপ করেই থাকলো, নইলে কি হতো কোকিলের বাচ্চাগুলোর? জন্মই যে হতো না তাদের। জন্ম না হলে কেই বা গাইতো বসন্তের দিনে অমন বন মাতানো মন মাতানো গান। মা যে তাদের উড়নচণ্ডী, বাসা বানানোর তার ধৈর্য নেই। সারাক্ষণ শুধু উড়ে উড়ে যায়, সুরে সুরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তাকে অবশ্য দোষ দেয় না মা কাক। সবাই কি আর একরকম হয়? সে নিজে কি অমন গাইতে পারবে কোনোদিনও কোকিলের মতো? সে পারে, সে না হয় একটু কম সংসারী হলো। তার ছানাদের বড় করে দিতে কোনো আপত্তি নেই মা কাকের। এক একজন এক এক রকম বলে। এই জগতে এত রং, এত রূপ, এত সুর, মন ভরে যায়। কোনো এক বসন্তের দিনে নিজের বাসায় বসে দূরে কোনো কোকিলের কুহুরব শুনে স্বরটা যেন কেমন চেনা চেনা লাগে মা কাকের। খুশিতে তৃপ্তিতে তার চোখ বুজে আসে। মনে মনে কত আশীর্বাদ করে তাদের, আহা বাছারা, বেঁচে থাকো, বেঁচে থাকো। কাক মাকে নাইবা মনে করলে মধুর গানে ভুবনখানি তো ভরে রাখো। দুনিয়ার সবাই তাকে বোকা ভাবলেও একজন কিন্তু তাকে ঠিকই চিনেছে। নইলে কেনই বা সে ডিম পাড়ার সময় হলেই বারবার এই কাকমায়ের বাসাতেই ফিরে আসে।
কাক আর কোকিলের, কাক আর কোকিল মায়ের এ এক অভূতপূর্ব সম্পর্কের রসায়ন। কি অদ্ভুত না? ভালো থাকবেন, আবার সামনের দিন দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।